তামিম ইকবাল আবারও খবরের শিরোনামে। মাঠে মেজাজ হারিয়ে এবার তর্কে জড়ালেন সাবেক সতীর্থ সাব্বির রহমানের সঙ্গে। কি ঘটেছিল মাঠে, আসুন জানি বিস্তারিত। বৃহস্পতিবার চট্টগ্রামের মাঠে ফরচুন বরিশাল আর ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ। ম্যাচের নবম ওভারে ঘটে ঘটনাটি। উইকেটে ছিলেন তামিম ইকবাল আর মালান। তখনই সাব্বির রহমানের একটি ফেক ফিল্ডিং কৌশলে খেপে যান তামিম। সাব্বির বল থ্রো না করে অভিনয় করেন যেন তিনি বলটি ধরেননি, আর এতেই উত্তেজিত হয়ে সাব্বিরের দিকে কড়া মন্তব্য করেন তামিম। তামিমের কথা স্পষ্ট শোনা যায় স্ট্যাম্পের মাইকে, বেশি লাগতে যেও না সাব্বির।
See if you can get it straight.
এই ঘটনার পর সাব্বিরও উত্তেজিত হয়ে তামিমের দিকে এগিয়ে যান। তবে ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা ও আম্পায়াররা এসে পরিস্থিতি সামাল দেন। তবে মেজাজ হারানোর পরও ব্যাট হাতে দুর্দান্ত ছিলেন তামিম। আটচল্লিশ বলে একষট্টি রানের ইনিংসে বরিশালকে আট উইকেটে জিতিয়েছেন। ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তার হাতে। অন্যদিকে সাব্বির রহমানের ব্যাটিংয়ে দারুণ কিছুই ছিল না, মাত্র দশ রান করে আউট হন তিনি। কিন্তু তার ফেক ফিল্ডিং এখন বিতর্কের বিষয়। মাঠের উত্তেজনা খেলার অংশ হলেও নিয়ন্ত্রণ থাকা জরুরি। তামিমের এই ঘটনা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। ক্রিকেটের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এস স্পোর্টস আপডেট। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ।